নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Bong Bente vlog and cooking. আজকে চলেছি সুন্দর একটি কালী মন্দিরে, যেটার নাম মুচিসা শ্মশান কালী। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা।
আজকে মেনলি যাওয়ার উদ্দেশ্য হলো ওখানে রক্তদান শিবির হচ্ছে। রক্তদান শিবির আমাদের বন্ধু একটা রক্ত দেবে আর মন্দিরটাকে ঘুরে দেখানো যাবে। এই হচ্ছে মুচিসা শ্মশান কালী মন্দির যাওয়ার রাস্তা।
আমরা এই মুহূর্তে মুচিসা শ্মশান কালী মন্দিরের সামনের দিকে চলে এসেছি। এই এই হচ্ছে রাস্তা, দেখতেই পাচ্ছ এই মন্দিরে দেখো
মাঠ সংলগ্ন ঘিরে আছে একটি বটগাছ ও বিশাল বড় একটি ফুটবল মাঠ, যেখানে অনুষ্ঠান হয়। এই হচ্ছে মুচিসা শ্মশান কালী মন্দিরের মন্দির চত্বর।
বাহ, আজ রক্তদান চলছে খুব সুন্দর করে।
এইখানে রক্তদান শিবির চলছে মন্দির কমিটির উদ্যোগে। ভালোই লোক রক্তদান করছে। আমরা দেখে নেব মুচিসা শ্মশানকালী মন্দিরটা। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত বড় সুন্দর একটি মন্দির, চারিদিকে ফুল গাছ দিয়ে ঘেরা, সুন্দর করে সেটার নিচে গাড়ি রাখা যায় যেন ভক্তবৃন্দরা বসতে পারে। আর এই হচ্ছে সুবিশাল মন্দির। যেহেতু রক্তদান শিবির চলছে, পিছনের দিকে দরজা খোলা আছে, সামনের দিকে তালা দেয়া। মায়ের মুখটা দেখলে সত্যিই খুশি হয়ে যাবে। এই হচ্ছে মায়ের রূপ। দেখো বন্ধুরা, জয় মা কালী, জয় মা। দেখতে পাচ্ছ কত সুন্দর সিংহাসন করা, মার্বেল টাইলস দিয়ে সুন্দর করে চকচকে তৈরি এই মন্দিরটি মুচিসা শ্মশান কালী মন্দির। অনেক ভক্তরা আসে, প্রতিদিন দৈনিক পুজো হয় এবং বছরে একটা দিন খুব জাঁকজমক করে কালী পুজো ও মেলা অনুষ্ঠান হয়। এই মাঠেই বসে মেলা এবং প্রচুর লোকের সমাগম হয়। মন্দিরের পিছনে রয়েছে শিব মন্দির। এটি হলো নন্দী মহারাজ। আর নন্দী মহারাজ সোজাসুজি তাকিয়ে আছে এই বাবা মহাদেবের শিবলিঙ্গের দিকে। দেখতে পাচ্ছ, এটা মন্দিরের পিছন চত্বর। এখানে সুন্দর জলের ব্যবস্থা করা আছে আর রক্তদান শিবির চলছে। কুঠুরি মেডিকেল ব্লাড ব্যাংক সেন্টারের উদ্যোগে মুচিসা শ্মশানকালী মন্দির কমিটির আন্ডারে রক্তদান শিবির চলছে। প্রচুর মানুষ রক্ত দিচ্ছে।
মন্দিরের চারপাশে সুন্দর পরিবেশ, রক্তদান শিবির চলছে, সঙ্গে গ্লুকন-ডি জল। এই আমাদের বন্ধু রক্ত দিয়ে বসে আছে, ঠিক আছে, কোনো চাপ নেই। প্লেন জল দেখতে পাচ্ছ, অবশ্যই দেবো।
একদিন যায়।
বন্ধুর রক্ত দেওয়া হয়ে গেছে, এবার একটু প্লেন জল খাবে বলেছে, জলটা আনতে চলে এলাম। জলটা নিয়ে নিয়েছি, এবার জলটা নিয়ে যাব। বন্ধুরা, রক্তদান শিবির করা হয়ে গেছে। আমরা এইমাত্র শ্মশানকালী মন্দির থেকে রক্তদান করে বাড়ির দিকে রওনা দিলাম। দেখা হচ্ছে বন্ধুরা।